নিজেরা আলিম নন, সন্তানরাও ইসলামী শিক্ষায় অশিক্ষিত, তাহলে জামায়াত কিভাবে ইসলামি আইন বাস্তবায়নের দাবি তোলে? শুভ সন্ধ্যা, প্রিয় দর্শক, ebanglaতে আপনাকে স্বাগতম। আমি আসমা জেবিন। শুরু করছি এমন একটি বিষয় যা অনেকেরই অজানা। যারা বাংলাদেশে ইসলামী শাসনের কথা বলে ক্ষমতায় যেতে চায়, বাস্তবে কি তাদের ইসলামী জ্ঞান আছে কি না তাও যাচাই বাছাই করা আমাদের সকলের নৈতিক দায়িত্ব। দর্শক, চলুন বিস্তারিত জেনে। বাংলাদেশের রাজনীতিতে জামায়াতে ইসলামী বহু বছর ধরেই আলোচিত একটি দল। তাদের প্রধান দাবি দেশে ইসলামি আইন প্রতিষ্ঠা করা। দলটি নিজেদের ইসলামপন্থী, শরিয়া ভিত্তিক রাষ্ট্র কায়েমের প্রবক্তা হিসেবে তুলে ধরে সাধারণ মানুষের কাছে সমর্থন চাইছে। কিন্তু বাস্তবতা হল, প্রতিষ্ঠাতা থেকে শুরু করে বর্তমান নেতৃত্ব কেউই পূর্ণাঙ্গ ইসলামী শিক্ষায় শিক্ষিত নন। শুধু তাই নয়, তাদের সন্তানদের কেউ আলিম, মুফতি বা অন্তত হাফিজুল কোরআন হিসেবেও পরিচিত নন। প্রশ্ন উঠছে, যারা নিজেরা ধর্মীয় জ্ঞান ও আলেম সমাজের শিক্ষা থেকে দূরে, তারা কিভাবে ইসলামি আইন বাস্তবায়নের দাবি তোলে? এই প্রশ্নই এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। আবুল আলা মওদূদী প্রতিষ্ঠাতা, কিন্তু আলিম নন। জামায়াতে ইসলামী প্রতিষ্ঠা করেন ১৯৪১ সালে ভারতের হায়দ্রাবাদে আবুল আলা মওদূদী। তিনি ১৯০৩ সালে ভারতের অরুরা জেলায় জন্ম নেন। ছোটবেলায় কিছু মাদ্রাসায় পড়াশোনা করলেও পূর্ণাঙ্গ আলিম শিক্ষার ধাপ অতিক্রম করেননি। মূলত স্বশিক্ষায় আরবি, ইসলামী ইতিহাস ও সাহিত্যে দক্ষতা অর্জন করেন। কিন্তু দারুল উলুম বা অন্য কোনো ঐতিহ্যবাহী মাদ্রাসা থেকে দাওরায়ে হাদিস বা ইফতা সম্পন্ন করেননি। তার রাজনৈতিক লেখনী ও সাহিত্যিক অবদান ইসলামী জাগরণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হলেও তিনি নিজে একজন আলিম ছিলেন না। তার সন্তানদের ক্ষেত্রেও একই চিত্র দেখা যায়, কেউ আলিম বা হাফিজ হয়ে ওঠেননি, বরং আধুনিক শিক্ষা ও বিদেশি কর্মক্ষেত্রই ছিল তাদের অগ্রাধিকার। গোলাম আজম, রাজনীতি পড়া, আলিম হওয়া নয়। বাংলাদেশের অন্যতম আলোচিত নেতা গোলাম আজম ১৯২২ সালে ঢাকা জেলার লাকসামে জন্ম হয়। প্রাথমিকভাবে মাদ্রাসায় পড়াশোনা শুরু করলেও দ্রুতই সাধারণ শিক্ষায় চলে যান। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে বিএ ও এমএ ডিগ্রি অর্জন করেন। অর্থাৎ তার শিক্ষাজীবন মূলত আধুনিক বিশ্ববিদ্যালয় ভিত্তিক। গোলাম আজমের সন্তানরাও কেউ আলিম হননি, বরং তারা বিশ্ববিদ্যালয় শিক্ষা গ্রহণ করেছেন, আইন ও ব্যবসা পেশায় যুক্ত হয়েছেন। ফলে তাদের পরিবার থেকেও একজন আলিম বা হাফিজের নাম পাওয়া যায় না। অথচ গোলাম আজম জীবনের শেষ দিন পর্যন্ত ইসলামি আইন প্রতিষ্ঠার কথা বলেছিলেন। মতিউর রহমান নিজামী, সর্বোচ্চ ইসলামী শিক্ষা, কিন্তু সন্তানেরা ভিন্ন পথে। মতিউর রহমান নিজামী ১৯৪৩ সালে পাবনা জেলার সাঁথিয়ায় জন্মগ্রহণ করেন। তার শিক্ষাজীবন শুরু হয় গ্রামের মাদ্রাসা থেকে। তিনি দাখিল, আলিম, ফাজিল এবং কামিল অর্থাৎ ইসলামী শিক্ষার প্রায় সবগুলো ধাপ অতিক্রম করেছেন। বিশেষ করে কামিল পরীক্ষায় প্রথম বিভাগে সফলতা অর্জন করেছিলেন। পরে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সাধারণ অনুষদে ডিগ্রি নেন।
নিজামী ছিলেন জামাতের মধ্যে সর্বাধিক ইসলামী শিক্ষায় শিক্ষিত নেতা। তবে বিস্ময়কর বিষয় হল, তার ৪ ছেলে ও ২ মেয়ের কেউ আলিম, হাফিজ বা মুফতি হননি, বরং সন্তানেরা আইনজীবী, ব্যবসায়ী বা অন্য পেশায় যুক্ত হয়েছেন। তাদের সন্তানদের মধ্যে একজন ব্যারিস্টার হলেও কেউ হাফিজুল কোরআন নন। এখানে বড় প্রশ্ন উঠে আসে, একজন নেতা যিনি নিজে ইসলামী শিক্ষা নিয়েছিলেন, তিনি কেন তার সন্তানদের অন্তত একজনকে আলিম বা হাফিজ হিসেবে গড়ে তুলতে চাইলেন না? যদি ইসলামি আইন প্রতিষ্ঠাই লক্ষ্য হয়ে থাকে, তাহলে পরিবার থেকে শুরু করা উচিত ছিল নাকি? বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান। বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান ১৯৫৮ সালে মৌলভীবাজারে জন্মগ্রহণ করেন। তিনি সিলেট মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। জীবনের শুরু থেকেই সাধারণ শিক্ষা এবং পরবর্তীতে চিকিৎসা পেশার সঙ্গে যুক্ত ছিলেন। তার পরিবার নিয়েও সমালোচনা রয়েছে। তার সন্তানদের কেউ ইসলামী শিক্ষা বা আলিম পর্যায়ে পড়াশোনা করেননি। আধুনিক শিক্ষাই ছিল অগ্রাধিকার। অর্থাৎ জামায়াতের বর্তমান শীর্ষ নেতৃত্বেও ইসলামী শিক্ষায় শিক্ষিত পরিবার গড়ে তোলার প্রবণতা নেই। অন্যান্য নেতারা। জামায়াতের অন্যান্য শীর্ষ নেতাদের ক্ষেত্রেও একই বিষয় স্পষ্ট। কাদের মোল্লা, দেলোয়ার হোসাইন সাঈদী কিংবা মীর কাসেম আলী কেউই তাদের সন্তানদের আলিম হিসেবে গড়ে তোলেননি, বরং ব্যবসা, আইন ও সাধারণ শিক্ষাই ছিল সন্তানদের মূল ধারা। সন্তানেরা কেন আলিম নন? প্রশ্ন উঠছে, যারা দেশ ও জাতিকে ইসলামি আইন পালনের আহ্বান জানান, তারা কেন নিজেদের সন্তানদের মাদ্রাসায় পাঠাননি? কেন কেউ কোরআন হিফজ করতে প্রণোদিত হয়নি? যদি ইসলামী শরিয়ার বাস্তবায়নই তাদের প্রকৃত লক্ষ্য হতো, তবে অন্তত পরিবার থেকে উদাহরণ স্থাপন করা উচিত ছিল। কিন্তু দেখা যাচ্ছে জামায়াতের প্রায় সব শীর্ষ নেতার সন্তান আধুনিক শিক্ষায় উচ্চ ডিগ্রি নিচ্ছে, বিদেশে চাকরি করছে, আর একই নেতারা দেশের গরিব মানুষকে মাদ্রাসায় পড়তে উৎসাহ দিচ্ছেন। তাহলে না স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, ইসলাম কি কেবল গরিব ও অশিক্ষিতদের জন্য, আর নেতৃত্ব ও ক্ষমতা কেবল আধুনিক শিক্ষিত পরিবারগুলোর জন্য? এমন বৈপরীত্য মানুষকে বিভ্রান্ত করে এবং রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়। ফলে ইসলামি আইন প্রতিষ্ঠার দাবিটি আসলে জনগণের ধর্মীয় আবেগকে কাজে লাগিয়ে রাজনৈতিক স্বার্থ হাসিলের একটি কৌশল ছাড়া কিছু নয়। প্রতিষ্ঠাতা আবুল আলা মওদূদী থেকে শুরু করে বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান কেউই ঐতিহ্যগত আলিম নন। তাদের সন্তানদের মধ্যেও কেউ আলিম বা হাফিজ নেই। তাহলে ইসলামি আইন বাস্তবায়নের দাবি কতটা বিশ্বাসযোগ্য? বাস্তবতা হল, জামায়াতে ইসলামী নেতৃত্ব নিজেরাই ইসলামী শিক্ষায় অশিক্ষিত এবং তাদের পরিবার থেকেও ইসলামী শিক্ষার প্রতি উদাসীন। অথচ জনসম্মুখে তারা ইসলামী রাষ্ট্র ও শরিয়া প্রতিষ্ঠার দাবি তোলে। এর ফলে জনসাধারণ বিভ্রান্ত হয় আর তাদের ধর্মীয় আবেগকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা হয়। অতএব প্রশ্ন থেকেই যায়, যারা নিজের পরিবারে ইসলামী শিক্ষা প্রতিষ্ঠা করতে ব্যর্থ, তারা কি সত্যি রাষ্ট্রে ইসলামি আইন বাস্তবায়ন করতে পারবে, নাকি এ দাবি শুধু রাজনীতির মাঠে ধোঁকা দেওয়ার হাতিয়ার মাত্র?
প্রিয় দর্শক, এ পর্যন্তই আজকের আয়োজন। আমাদের সাথে থাকতে চাইলে অবশ্যই ebangla71 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটন চাপ দিন, যাতে আমাদের প্রতিটি সংবাদ ও অনুষ্ঠান আপনাদের কাছে দ্রুত পৌঁছাতে পারে। আমি আসমা জেবিন, থাকুন ebangla71-এর সাথেই। আল্লাহ হাফেজ।